আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা সাভার নবীনগর ঠিক স্মৃতিসৌধের পিছনে পনেরো ফিট রাস্তার সাথে তিন শতক ত্রিশ পয়েন্টের এই প্লটটা বিক্রি হবে, যে স্মৃতিসৌধের দেওয়ালের সাথেই। আগে যারা ভিডিও দেখছিলেন এটার কথা বলা হয়েছিল, এটা বিক্রি হয়ে গেছে, এটা বাকি আছে। এখন মিস্টেক হয়ে গেছিলো, আমি ওইটা বলে ফেলছিলাম, কিন্তু বিক্রি হয়েছে ওইটা, এখন বিক্রি বাকি আছে এইটা। আশেপাশে বাড়ি ঘর আছে, রানিং ভাড়া চলে। এটা পনেরো ফিট রাস্তা, আর ওইটা যেটা ওই বাড়িটার ওইখানে ওটা তিরিশ ফিট আছে, যেটা আরিচা মহাসড়ক চলে আসছে। পাঁচ সাত মিনিট সময় লাগে আরিচা মহাসড়ক থেকে হেঁটে আসতে। এই পনেরো ফিট রাস্তার সাথে তিন শতক তিরিশ পয়েন্টের এই প্লটটা বিক্রি হবে স্মৃতিসৌধের দেওয়ালের সাথে। মোজার নাম কুরগাঁও মোজা, চার পরসার জমি, বাংলাদেশের যে কোনো জায়গায় কাগজ চেক করে নিতে পারবেন। রাস্তায় ড্রেন করা আছে, পানি নিষ্কাশনের ব্যবস্থা করা আছে। আর ঠিকানা ঢাকা সাভার নবীনগর ঠিক স্মৃতিসৌধের পিছনে তিন শতক ত্রিশ পয়েন্টের রাস্তা, এই জমিটা বিক্রি হবে। পনেরো ফিট রাস্তা, রাস্তা ছাড়া জমির মাপ। লাল মাটির জমি, এখনই বাড়িঘর করার উপযোগী। আশেপাশে বাড়িঘর আছে, রানিং ভাড়া চলে। Mobile number zero one triple seven six seven four zero four seven, WhatsApp imo WhatsApp. এখনই বাড়িঘর করার উপযোগী। এই প্লটটা বিক্রি হয়ে গেছে, এখন বাকি আছে এইটা, একদম দেওয়ালের সাথেরটা। হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল, বাংলাদেশের যে কোনো জায়গায় কাগজ চেক করে নিতে পারবেন। পনেরো ফিট রাস্তার সাথে তিন শতক তিরিশ পয়েন্টের এই প্লটটা বিক্রি হবে। এটা পনেরো ফিটের রাস্তা, আর ওই সামনেটা তিরিশ ফিটের রাস্তা। দাম জানতে হলে নাম্বারে ফোন বা মেসেজ দিয়ে দাম জানবেন। কুরগাঁও মোজা, চার পরসার জমি, এটা বিক্রি হয়ে গেছে, বাকি আছে স্মৃতিসৌধের দেওয়ালেরটা। যারা আগের ভিডিও দেখছিলেন আমার মিস্টেক হয়ে গেছিলো, ওইটা বলছিলাম বিক্রি হবে, এটা বিক্রি হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।